প্রতিদিনের টুকিটাকি রান্নাবান্না করতে করতে পুরো দিনটা যেন কিভাবে কেটে যায় সেটা টেরই পাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আজকের দিনটি বিসমিল্লাহ বলে রান্নাবান্না দিয়ে শুরু করতেছি। তো আমি হচ্ছে ডাল নিয়ে নিয়েছি, ডাল রান্না করব আর হচ্ছে গরুর মাংস রান্না করব। তো ডালগুলোকে হচ্ছে এখন ধুয়ে নিব। তার আগে হচ্ছে ভাতের পানি দিয়ে দিলাম চুলাইতে। তো বাইরের আবহাওয়াটা আজকে বেশ ভালোই, মানে হচ্ছে বৃষ্টি ছিল না আজকে, আজকে একটু রোদ উঠছে অনেকদিন পরই। আর এখন হচ্ছে আমি ডালগুলোকে হচ্ছে ধুয়ে নিছি। এখানে হচ্ছে আমি মোটা ডালের সাথে মসুর ডাল দিছি। আমার কাছে এভাবে ডাল খেতে খুব ভালো লাগে।
আর
তাড়াতাড়ি হওয়ার জন্য এখন প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ প্রেশার কুকারে দিলে হচ্ছে ডালটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে যেহেতু হচ্ছে গ্যাসটা একটু কমই থাকে, শুক্রবারের ব্লগ শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এখন হচ্ছে আমি চাল ধুয়ে চালটা হচ্ছে দিয়ে দিলাম। পানিটা হচ্ছে গরমই হয়ে গেছে, তো এই জন্য দিয়ে দিলাম। তাপটা একটু কমই আছে আর পানি বেশি হয়ে গিয়েছিলো, তাই একটু উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে দেখতেছি যে ডালের হচ্ছে একটা সিটি দিয়ে দিয়েছে প্রেশার কুকারে। দেন হচ্ছে আমি ডালটাকে একটা পাতিলে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে এখানে হলুদ আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিছি। কাঁচা মরিচ ছিল না, তাই হচ্ছে শুকনা মরিচ দিয়ে রান্নাটা করছি। তো আমার ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক আছে, ওটা হচ্ছে আপনারা অ্যাভয়েড করবেন, কারণ যেহেতু আজকের ব্লগটা শেয়ার করতেছি আপনাদের সাথে, তো ভয়েসটা তো আমার দিনই দেওয়া লাগছে, এই জন্য হচ্ছে একটু নয়েজ আসছে। তো এরপর হচ্ছে কিছু থালাবাটি ছিল, ওগুলো হচ্ছে একটু ধুয়ে নিতেছি। আর সিঙ্কটা হচ্ছে একটু পরিষ্কার করে নিব। আমি হচ্ছে সাথে সাথে পরিষ্কার করে নিই, সাথে সাথে পরিষ্কার না করলে কেমন যেন লাগে আমার কাছে, কাজ করতে আর ভালো লাগে না।
আর
এরপর দেখতেছি ভাতটা হচ্ছে উতরে আসছে। তো দেন একটু বাইরের ভিউটা নিতেছিলাম আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখন হচ্ছে গরুর মাংসের জন্য মশলাগুলোকে রেডি করতেছি। তো রসুন বাটা ছিল, এই জন্য হচ্ছে এখন শুধু পেঁয়াজ আর আদা নিতেছি, কারণ হচ্ছে জিরা বাটাও আছে। তো এখন পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি আর এখন হচ্ছে বেটে নিব, যেহেতু অল্প আর বেশি একটা করব না। মাংসটা হচ্ছে অল্প করে নিচ্ছি, আজকে বেশি একটা রান্না করব না, এই জন্য হচ্ছে পাটাতে বেটে নিতেছি। তো আদা বাটাটা হচ্ছে শেষ। এখন হচ্ছে আমি একটু ধনিয়া বেটে নিতেছি। আর আমি হচ্ছে গরুর মাংস রান্না করলে ধনিয়াটা দেই, কারণ আমার কাছে ধনিয়ার ফ্লেভারটা খুব ভালো লাগে। তো এখন হচ্ছে মাংসটাকে বসিয়ে দিব।
আজকের
মাংসটা একটু ভিন্নভাবে রান্না করতেছি। আমি মাংসগুলো ধোয়ার আগে একটু হচ্ছে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি মাংসটাকে। তো দেন হচ্ছে এখন সব বাটা মশলাগুলোকে এখানে দিয়ে দিতেছি। আর আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি হাতে মাখিয়ে সবসময় গরুর মাংসটা রান্না করি, আর আমার কাছে এটাই ভালো লাগে। দেন শুকনো মরিচ দিয়ে দিলাম। সব মশলা দেওয়ার পর এখন হচ্ছে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসতে অনেক তেল আছে। তো এরপর হচ্ছে এখন আমি হাতে মাখিয়ে নিতেছি। দেন হচ্ছে এখন চুলাতে হচ্ছে বসিয়ে দিলাম। আমি এখন হচ্ছে আরও কিছুটা হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছিলাম, ওগুলাকে একটু মিশিয়ে নিয়েছি।
তো
দেন এখন হচ্ছে দেখি একটা সিটি দিয়ে দিয়েছে। তো এই ফাঁকে হচ্ছে আমি একটু ব্যালকনিতে গিয়েছিলাম, দেখি একটা নয়নতারা ফুল ঝরে গেছে। তো ওই ফুলটাকে নিয়ে হচ্ছে একটু ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
ব্যালকনি
ব্যালকনি থেকে এসে দেখতেছি যে ডালটা হয়ে গেছে, এই জন্য হচ্ছে এখন আমি ডালটাতে বাগার দিয়ে দিব। তো আমি প্রথমে হচ্ছে গোটা ধনিয়া, তারপর হচ্ছে শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ কুচি, দেন রসুন কুচি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ডালটাতে বাগার দিয়ে দিব। এই সময়ের গ্রানটা কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে।
দেন হচ্ছে ডালটাতে বাগার দিয়ে দিলাম। এখন ডালটা রান্না শেষ হয়ে যাবে। তো এই ফাঁকে হচ্ছে আমি একটু মাংসটাকে নেড়ে চেড়ে দেখছিলাম যে কি অবস্থা।
আমার
কাছে আবার আলু ছাড়া গরুর মাংস একদম ভালো লাগে না। তো আপনাদের ভাইয়া হচ্ছে জুমার নামাজ পড়তে যাওয়ার সময় বলেছিলাম আলু নিয়ে আসতে, বাট আলু পায় নাই, এজন্য হচ্ছে জিরের গুঁড়ো নিয়ে আসছে, কারণ হচ্ছে গোটা জিরে শেষ হয়ে গিয়েছে। আম এনেছিল, দেন হচ্ছে পাটের শাক এনেছিল, ওগুলো নেক্সট ব্লগে শেয়ার করবো আপনাদের সাথে। তো বাকিটা হচ্ছে আমি একটা বক্সে নিয়ে নিলাম, কারণ হচ্ছে এই বক্সে সবসময় আমি জিরার গুঁড়ি করে রাখি।
এদিকে
জিরা ঢেলে নিতে নিতে দেখি মাংসটা হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে প্রেশার কুকার থেকে একটা কড়াইতে ঢেলে নিয়েছি।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আজকের মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমি একটু অন্যরকমভাবে আজকে মাংসটা রান্না করেছিলাম।
মাংস।
মাংসটা দেখতেও যেমন সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না আমি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।